আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখেন আমাদের কলা বাগানে চলে এসেছি, আর এখানে আমাদের অনেক কলা আছে, আর কলার গাছ দেখেন প্রচুর, আর সব গাছে কিন্তু কলা আছে প্রায়। ও গাছে, এই গাছে, এদিকে দুটো গাছে আছে। তো এখান থেকে আমি কিছু কলা নিয়ে নেব। আজকে আপনাদের আমি কলা দিয়ে নয়, কলার খোসা দিয়ে দারুণ মজার পকোড়া বানিয়ে দেখাবো। তার জন্য কলা লাগবে, তো এখান থেকে আমি কলা কেটে নিই। কাছেই দেখেন আমাদের কলা, মানে হাত বাড়িয়ে পাড়া হচ্ছে। টাটকা কলা, টাটকা কলা পেড়ে নিয়েছি। কাঁচা কলা রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন। আজকে আপনাদের আমি ফেলে দেওয়া, মানে কাঁচা কলা যে খোসাটা আমরা ফেলে দিই, তো ওই ফেলে দেওয়া খোসা দিয়ে দারুণ মজা দেখবেন পকোড়া বানিয়ে দেখাবো। তো প্রথমে খোসাটা আমি কেটে নিচ্ছি, একটু মোটা করে কেটে নিচ্ছি, পানিতে রাখছি। এমনিতে দেখবেন বাচ্চারা কলা খেতে চায় না, কিন্তু এইভাবে পকোড়া বানিয়ে দেবেন, দেখবেন মজা করেই খাবে। এখানে আমি 4টে কলার খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কড়াই দিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দেবো পানি, এবার ঢাকা দিব। কলার খোসাটাকে আমি 5 মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। আর এই কলাগুলো ফেলে দেবো না, এগুলো নিয়ে আপনারা চাইলে ভর্তা করে খেতে পারেন, ভাজি করেও খেতে পারেন, আর মাছে কলাতে ঝোল করেও খেতে পারেন। কলার খোসাগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। খোসাগুলো আমি উঠিয়ে নিয়েছি। খোসাগুলোকে আমি শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, পানি ছাড়াই বেটে নিতে হবে।
এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা কম বেশি করে নিতে পারেন, ঝাল বুঝে দিবেন। চা চামচের হাফ চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ থেকে একটু কম, 4 চামচ দিয়েছি বেসন, আর 3 চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। ঘরে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে চালের আটা দিয়ে দিতে পারেন। একটু যদি চালের আটা বা কর্নফ্লাওয়ার দেওয়া হয় তাহলে পকোড়াটা অনেক বেশি মুচমুচে হবে। এবার ভালো করে মেখে নিন। আপনার চাইলে এখানে এক প্যাকেট ম্যাগি মশলাও দিতে পারেন। খুব ভালো করে মেখে নিয়েছি। পকোড়াগুলো ভাজবো, তার জন্য আমি প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে পকোড়াগুলো ছেড়ে দেব। এক পিঠ ভাজা হতে গেলে উল্টে দিতে হবে। আর এই কলার পকোড়াগুলো একেবারে মুচমুচে হয়, খেতে কিন্তু দারুণ লাগে। এই বর্ষার সময় বৈকালে বৃষ্টি হবে আর দেখবেন গরম গরম চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর এই রেসিপিটা আমাকে মা শিখিয়েছে। মা যখন মানে কলার গাছটা লাগিয়েছে, একটা যখন কলা ধরেছিল তখন থেকেই মা বলছে যে এই রেসিপিটা কর কর, তো করাই হয়নি, তো আজকে করছি। মা বলছে খেতে খুব ভালো লাগে। এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে।
পকোড়াগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এই যে দেখেন, এরকম করে ভেজে নিতে হবে। এবার উঠিয়ে নেব। এখনই দেখতে পেলেন রোদ ছিল, মেঘ ছিল না, তো দেখেন পূর্ব দিকে কেমন কালো হয়ে মেঘ চলে এলো। বর্ষার দিন এই হচ্ছে নিয়ম, তখনই রোদ আবার তখনই বৃষ্টি। তো বৃষ্টি হলে ভালোই হবে, গরম গরম পকোড়া আর বৃষ্টির সময় খেতে দারুণ লাগে। এবার দেখেন ফেলে দেওয়া কলার খোসা দিয়ে কত সুন্দর পকোড়া হয়েছে, এই যে দেখেই দেখেন কতটা লোভনীয় লাগছে, আর একেবারে মুচমুচে কিন্তু, খড়মড়ে মুচমুচে, আর ভিতরটা কিন্তু সফট হবে। এই যে দেখেন ওপরটা মুচমুচে আর ভিতরটা সফট, আর ভিতরটা দেখেন সবুজ, দেখতেই দারুণ লাগছে। আমার পকোড়াও ভাজা হয়ে গেছে, আর আবহাওয়াটাও দেখেন এত সুন্দর, পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেল, প্রচুর বৃষ্টি আসবে। আর এই যে কলার গাছের পাশে আমি পকোড়াগুলো খাচ্ছি, দারুণ দারুণ। মা সত্যি বলেছিল এত সুন্দর খেতে, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। দারুণ কিন্তু খাবার একটা। আশা করছি আজকের এই কলার পাকোড়া রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে, যে পুকুরে বুঝতে পারবেন। আর আপনারা তো বললাম যে বৃষ্টির সময় খেতে ভালো লাগে, জানি না যে বৃষ্টি হবে, কিন্তু দেখেন হঠাৎ বৃষ্টি হতে শুরু করলো।